আপনাদের চ্যানেল পায়ের তলায় সর্ষেতে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল তো প্রায় চলেই এসছে, তাই আপনাদের অনুরোধে আজ আমরা নিয়ে এসেছি সান্দাকফু ভ্রমণের একটি সম্পূর্ণ গাইড ভিডিও। আপনি যদি সান্দাকফু ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তবে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য একটি কমপ্লিট প্যাকেজ। এই ভিডিওতে থাকবে সান্দাকফু ভ্রমণের খরচের বিস্তারিত বিবরণ, থাকবে কোন সময় আপনারা সান্দাকফু গেলে সব থেকে ভালো আবহাওয়া পাবেন, আর থাকবে সান্দাকফু সহ আরও কয়েকটি জায়গার হোমস্টে ডিটেল, এনজিপি থেকে মানেভঞ্জন এবং মানেভঞ্জন থেকে সান্দাকফুর গাড়ি ভাড়ার বিস্তারিত বিবরণ থাকবে। পুরো সফরে আপনারা আরও কী কী দেখতে পারেন, এই সম্পূর্ণ সফরে থাকার ব্যবস্থা, যাতায়াত এবং অন্যান্য সমস্ত খরচের হিসাব দেওয়া হয়েছে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক সান্দাকফু ভ্রমণের সম্পূর্ণ বিবরণ। আজ আপনাদের জানাবো কলকাতা থেকে সান্দাকফুর রুটের বিস্তারিত বিবরণ এবং খরচের বিস্তারিত বিবরণ। সান্দাকফু ভ্রমণের বিস্তারিত ভিডিওগুলো আগেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনার ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক ওপেন করে ভিডিওগুলো দেখতে পারেন। প্রথমেই আপনাদেরকে জানাবো সান্দাকফুতে আপনারা কোন সময় আসবেন। সান্দাকফু ভ্রমণের সেরা সময় মূলত দুটি, শরৎকাল মানে অক্টোবর থেকে নভেম্বর মাস। এই সময় কিন্তু আকাশ সবচেয়ে পরিষ্কার থাকে, ফলে বিখ্যাত কাঞ্চনজঙ্ঘা পর্বতশ্রেণী, যা স্লিপিং বুদ্ধা নামেও পরিচিত, এবং মাউন্ট এভারেস্ট, মাকালু ও লোৎসের মতো বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গগুলোর দুর্দান্ত বাধাহীন দৃশ্য দেখা যায়। এছাড়া আপনারা আসতে পারেন বসন্তকালে, মার্চের মাঝামাঝি থেকে এপ্রিল বা মে মাসে। এই সময়টায় রডোডেনড্রন ফুল ফুটে থাকে চারদিকে। সিঙ্গালিলা ন্যাশনাল পার্কে পুরো পথ লাল, গোলাপি ও সাদা রডোডেনড্রনে ভরে থাকে। আমরাও কিন্তু ঠিক এই টাইমেই গেছিলাম সান্দাকফু ভ্রমণে। এছাড়া আরও একটা সময় আছে যেই সময় প্রধানত ট্রেকাররা যায় সান্দাকফুতে, সেটা হচ্ছে শীতকাল, মানে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময় যারা বরফ ভালোবাসেন এবং ট্রেক করতে ভালোবাসেন তারাই কিন্তু এই টাইমটা সান্দাকফু যায়। তবে এটা কিন্তু আপনারা মনে রাখবেন, জুন থেকে সেপ্টেম্বর অবধি মানে বর্ষাকালের সময়টা, এই সময় কিন্তু সান্দাকফুর ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। এবার আপনাদের বলে দিই সান্দাকফু আপনারা যাবেন কি করে। সান্দাকফু যেতে হলে আপনাদের কিন্তু প্রথমে যেতে হবে এনজিপি। এনজিপি থেকেই সান্দাকফুর ভ্রমণ শুরু হয়। আপনারা যদি ফ্লাইটে সান্দাকফু যেতে চান তবে মনে রাখবেন সান্দাকফু পৌঁছানোর জন্য সরাসরি কোনো ফ্লাইট নেই। আপনাকে প্রথমে পৌঁছতে হবে বাগডোগরা বিমানবন্দর। বাগডোগরা থেকে আপনাদের যেতে হবে মানেভঞ্জন। আপনারা যারা কলকাতা থেকে আসছেন তাদের জনপ্রতি খরচা পড়তে পারে সর্বোচ্চ ধরলে হাজার দশেক টাকা। বিভিন্ন সিজন এবং অফ সিজন হিসাবে রেটগুলো আপ ডাউন হয়, ফলত আমি যখনই এখানে আপনাদের যে রেটগুলো বলবো সেই রেটগুলো সবসময় সর্বোচ্চ রেট ধরেই আমি বলবো। আপনারা যদি কলকাতা থেকে বাসে করে সান্দাকফুর উদ্দেশ্যে যেতে চান তাহলে সান্দাকফুতে কিন্তু সরাসরি কোনো বাস পরিষেবা নেই, আপনাকে ধাপে ধাপে ভ্রমণ করতে হবে। বাসে যাতায়াত কিন্তু তুলনামূলকভাবে কম খরচের হলেও এটি কিন্তু ফ্লাইটের থেকে অনেক বেশি সময় সাপেক্ষ। সান্দাকফু পৌঁছানোর জন্য প্রথমে আপনাকে শিলিগুড়ি বা এনজিপিতে পৌঁছাতে হবে। এনবিএসটিসি বা অন্যান্য বেসরকারি নন এসি বা এসি প্রচুর বাস আছে। 12 থেকে 15 ঘন্টা সময় লাগে। 500 থেকে 1500 টাকার মতো বাসের ভাড়া আছে কলকাতা থেকে এনজিপি যাওয়ার জন্য। এবার বলি সাধারণ বাঙালিদের সবথেকে প্রিয় মাধ্যম, সেটি হচ্ছে ট্রেনে করে এনজিপি বা শিলিগুড়ি যাওয়া। শিয়ালদা এবং হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য অনেকগুলি ট্রেন আছে, সেগুলির ভাড়া এখানে দেওয়া আছে। স্লিপারের ভাড়া 500 টাকার মধ্যে পড়ে, এসি 3 টায়ার 800 থেকে 1100 টাকা, এসি 2 টায়ার 1150 থেকে 1500। আপনারা গুগলে সবটাই দেখে নিতে পারেন। শিয়ালদা থেকে এনজিপি যাওয়ার জন্য কিন্তু আপনারা অনেকগুলি ট্রেন পেয়ে যাবেন। Darjeeling mail, Padatik express, Uttarbanga express, এছাড়া রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তিস্তা তোর্সা এক্সপ্রেস, কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এছাড়া হাওড়া থেকেও কিন্তু নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য অনেকগুলি ট্রেন আছে। বন্দে ভারত এক্সপ্রেস আছে, শতাব্দী এক্সপ্রেস আছে, সরাইঘাট এক্সপ্রেস আছে। আমি সবকটা ট্রেনের সময়সূচি এই ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা চাইলে গুগলে গিয়ে সমস্ত বিস্তারিত বিবরণ দেখে নিতে পারেন। এনজিপি থেকে কিন্তু আপনাদের প্রথমেই পৌঁছাতে হবে মানেভঞ্জন। মানেভঞ্জন পৌঁছানোর জন্য বাগডোগরা বিমানবন্দর থেকে আপনারা যদি 4 সিটার গাড়ি নেন তাহলে পড়বে 3 থেকে 3,500, আর 6 সিটার বড় গাড়ি নিলে খরচা পড়বে 3 থেকে 4,000 টাকা। এই যে খরচাগুলো আমি বলছি এগুলো কিন্তু সিজন এবং অফ সিজনের ভিত্তিতে বাড়বে কমবে, এবং এই ভিডিওতে এই খরচাগুলি শুধুমাত্র আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য বলা হচ্ছে। এনজিপি থেকে মানেভঞ্জনের দূরত্ব 90 থেকে 100 কিলোমিটার রাস্তা, সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা। এনজিপি স্টেশন থেকে আপনাদের 2500 থেকে 4000 টাকা লাগবে 4 সিটের ছোট গাড়ি, এবং বড় গাড়ি লাগবে 3500 থেকে 4500 টাকা। আপনারা কেউ যদি সোলো ট্রাভেল করেন বা আপনারা শেয়ার গাড়ি করে মানেভঞ্জন যেতে চান তাহলে আপনাদের লাগবে 500 টাকার মতো। এনজিপি থেকে শেয়ার গাড়ি করে 60 টাকার বিনিময়ে আপনারা চলে যেতে পারেন দার্জিলিং মোড়। সেখান থেকে চলে আসুন সুখিয়াপোখরি, ভাড়া নেবে 250 টাকা। সুখিয়াপোখরি থেকে 70 টাকা দিয়ে চলে আসুন মানেভঞ্জন। তবে মানেভঞ্জনে এসে আপনাদের কিন্তু ল্যান্ড রোভার বুকিং করার জন্য ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলতে হবে। এখানে ল্যান্ড রোভার বুকিংয়ের একমাত্র মাধ্যম হচ্ছে ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশন। আমি এই ভিডিওতে ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের ফোন নাম্বারগুলো দিয়ে দিলাম। এই ল্যান্ড রোভার বুকিংয়ের ব্যাপারটা কিন্তু একটু খটোমটো, তাই প্রথমে আপনারা দেখে নিন এই ল্যান্ড রোভার বুকিংয়ের চার্টটা। তাহলে এই মানেভঞ্জন থেকে সান্দাকফু বা ফালুট বা টুংলু বা টুমলিং বা চিত্রে যেতে কত টাকা মোটামুটি একটা খরচ হতে পারে তার একটা ধারণা আমি আপনাদের দিয়ে দিচ্ছি। মানেভঞ্জন থেকে সান্দাকফু হয়ে আবার মানেভঞ্জনে একই দিনে যাতায়াত করলে 5,500 টাকা মতো খরচা লাগে। তবে যখনই আপনারা গাড়ি ভাড়া করবেন, গাড়ি কিন্তু 6 জনের জন্য ভাড়া হবে। আর যদি 6 জনের বেশি যান তাহলে অ্যাসোসিয়েশনের লোকই ঠিক করে দেবে অতিরিক্ত লোকের জন্য জনপ্রতি কত টাকা খরচা হবে।
এই গাড়িগুলো কিন্তু প্রতি রাত 1500 টাকা করে চার্জ করে। তার মানে আপনি যদি 3 রাত্রি সান্দাকফু থাকেন তাহলে আপনার খরচা হবে ৫,৫০০ টাকা এবং ১৫০০ টাকা করে 3 রাত্রির জন্য ৪,৫০০ টাকা। তার মানে 3 রাত্রি 2 দিন যদি আপনারা সান্দাকফু থাকেন তাহলে আপ ডাউনে আপনাদের খরচা হবে ১০,০০০ টাকা। টোটাল হিসাবটা আপনারা এইভাবেই করে নেবেন। গাড়ি ভাড়া ছাড়াও এখানে আরও কিছু খরচা আছে, যে খরচাগুলো আপনাদের ধরে রাখতে হবে। যেমন পার হেড ফরেস্ট ডিভিশনের এন্ট্রির জন্য আপনাদের লাগবে ২০ টাকা করে। এছাড়া সিঙ্গালীলা পার্কের এন্ট্রির জন্য জনপ্রতি লাগবে ২০০ টাকা করে এবং গাড়ির রেজিস্ট্রেশন এবং এন্ট্রি ফির জন্য লাগবে ৫০০ টাকা। আমরা আমাদের সান্দাকফু ট্যুরটা নিজেদের মতো প্ল্যান করেছিলাম, তাই প্রথম দিন আমরা ছিলাম চিত্রেতে। হোমস্টের নাম্বারগুলো আমি এখানে দিয়ে দিলাম। সমস্ত হোমস্টের খরচাগুলি মোটামুটি ১২০০ থেকে ১৫০০ টাকা লাগে, শুধুমাত্র সান্দাকফুতে ২০০০ থেকে ২২০০ টাকার মতো লাগে। এছাড়া আরও কিছু জায়গায় থাকার জন্য হোমস্টে আছে, সেসব নাম্বারগুলো আমি দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু সান্দাকফু না থেকে অ্যালে গিয়ে থাকে, অ্যালেরও দুটি হোমস্টের নাম্বার আমি দিয়ে দিলাম। সান্দাকফুর জন্য কিছু জনপ্রিয় হোমস্টের যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিলাম। তাহলে চলুন সান্দাকফুর মোটামুটি একটা খরচের হিসাব আপনাদের দিয়ে দিই। বিমানে যদি আপনারা সান্দাকফু যান, বিমান ভাড়া আসা যাওয়া ৭ থেকে ৮ হাজার মতো লাগে। রিজার্ভ গাড়ি আসা যাওয়া ৫ থেকে ৬ হাজার টাকা ছজনের জন্য। মানেভঞ্জন থেকে সান্দাকফু গাড়ি ভাড়া ১০,০০০ টাকা ছজনের জন্য আসা যাওয়া নিয়ে। রেজিস্ট্রেশন ফি ১৮০০ টাকার মতো পড়ে ছজনের জন্য। টংলু বা টুমলিংয়ে হোমস্টে একদিন ১৫০০ টাকা আহারাদি সহ। সান্দাকফুতে দুদিনের জন্য ৩,৫০০ টাকা আহারাদি সহ। ৪ দিনের অতিরিক্ত খাওয়া দাওয়া ২,০০০ টাকা ছজনের জন্য। অ্যালের সাইট সিনের জন্য ১,০০০ টাকা লাগে ছজনের জন্য। আপনারা চাইলে অ্যাল হেঁটেও দেখতে পারেন। সান্দাকফু থেকে অ্যালের দূরত্ব ১.৫ কিলোমিটার মতো। বিমানে গেলে মোটামুটি খরচ হবে ১৫ থেকে ১৬ হাজার টাকা মতো। সর্বোচ্চ খরচ হতে পারে ১৮,০০০ টাকা মতো জন প্রতি। আপনারা যদি বাসে যান, সব খরচাগুলি মোটামুটি একই পড়বে, শুধু বাস ভাড়াটা অনেক কমে যাবে। ফলত বাসে গেলে জনপ্রতি খরচা পড়তে পারে ১১ থেকে ১২ হাজার টাকা। কোন সিজনে আপনারা যাচ্ছেন তার উপরে ভিত্তি করে কিন্তু এই খরচগুলো আমি বললাম। এই খরচগুলি শুধুমাত্র আপনাদের একটা সাধারণ ধারণা দেওয়ার জন্য। খরচ কিন্তু উপর নিচও হতে পারে এবং বিভিন্ন কারণে হোটেলের দামও বাড়তে পারে।
গাড়ি ভাড়াও বাড়তে পারে এবং ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের থেকে তাদের গাড়ি ভাড়ার খরচাও বাড়তে পারে। ট্রেনে গেলে জনপ্রতি কিন্তু খরচ পড়বে সব থেকে কম, 10,000 থেকে 12,000, এবং 12,000 টাকাটা কিন্তু সর্বোচ্চ টাকা। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে সান্দাকফু ভ্রমণের 3 রাত্রি 4 দিনের একটা মোটামুটি হিসেব আপনাদেরকে দিতে পারলাম। আশা করছি এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন এবং সান্দাকফু ভ্রমণের একটা সাধারণ হিসেব আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের ভালোবাসা দেবেন।